একাকিত্ব একজনের মানসিক স্বাস্থ্যকে অনেকাংশে প্রভাবিত করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে যে চারজনের মধ্যে একজন বয়স্ক প্রাপ্তবয়স্ক একাকিত্ব অনুভব করে এবং পাঁচ থেকে এক পাঁচ শতাংশ কিশোর কিশোরী একাকিত্ব অনুভব করে, যা তাদের মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। মানসিক স্বাস্থ্য প্রতিটি ব্যক্তির জীবনে মানসিক সুস্থতার একটি নিজস্ব গুরুত্ব রয়েছে। যাই হোক, মানসিক অসুস্থতা বিশ্বব্যাপী অক্ষমতার একটি প্রধান কারণ হয়ে উঠেছে এবং এই কোভিড এক নয় মহামারী জনসংখ্যা জুড়ে একটি বোঝা যোগ করেছে। একাকিত্ব কি করে? একাকিত্ব জনসাধারণের মানসিক স্বাস্থ্যের অন্যতম প্রধান সমস্যা। প্রমাণ দেখায় যে একাকিত্ব বিষণ্নতা এর সাথে সাথে কিছু অন্যান্য মানসিক স্বাস্থ্য সমস্যার সাথে জড়িত। সমস্ত বয়স এবং অঞ্চল জুড়ে যে কেউ কোথাও একাকী বোধ করতে পারে। স্বাস্থ্য এবং জীবনকালের উপর একাকিত্বের গুরুতর প্রভাব থাকতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে যে লোকেরা দীর্ঘ সময়ের জন্য একাকিত্ব অনুভব করে এক উদ্বেগ, বিষণ্নতা, আত্মহত্যা এবং ডিমেনশিয়া এর সাথে ভুগছেন। দুই কার্ডিওভাস্কুলার রোগ এবং স্ট্রোকের ঝুঁকি বেড়েছে। তিন অকাল মৃত্যুর একটি উচ্চ ঝুঁকির সম্মুখীন। একাকিত্ব শুধু ব্যক্তিদেরই ক্ষতি করে না, সমাজে এর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়ে। মানুষ এত একা কেন? কিছু লোকের জীবনে কিছু পরিবর্তনের সাথে মানিয়ে নিতে অসুবিধা হয়। দায়ী কিছু কারণ হল এক বাড়িতে কাজ থেকে কাজ। দুই ছেলেমেয়েরা তাদের পড়াশোনা চাকরির কারণে বিভিন্ন শহরে বস্তি স্থাপন করছে। তিন বাচ্চাদের মধ্যে ঘন ঘন স্কুল পরিবর্তন। আমরা কি করতে পারি? কিছু উপায় যা একাকিত্ব কমাতে সাহায্য করতে পারে। এক বয়স্ক এবং তরুণ প্রজন্মকে একত্রিত করুন, যেখানে তারা ডাইনিং শেয়ার করতে পারে এবং কিছু বিনোদনমূলক কার্যকলাপ উপভোগ করতে পারে। দুই পার্টি, সিনেমা, গেম ইত্যাদির জন্য জড়ো হওয়া। তিন ক্লাব গঠন এবং অংশগ্রহণ। চার মানুষের মধ্যে সুস্থ সম্পর্ক বজায় রাখা। পাঁচ সম্প্রদায় এবং অন্যান্য সামাজিক গোষ্ঠীতে বয়স্ক প্রাপ্তবয়স্কদের জড়িত করা। ছয় একটি কারপুল ভাগ করা। সমাজের একটি উন্নত মানসিক স্বাস্থ্যের জন্য এটা গুরুত্বপূর্ণ যে আমরা একাকিত্বের বিরুদ্ধে লড়াই করার জন্য সমস্ত বয়সের এবং সমস্ত অঞ্চলের লোকদের একত্রিত করি।